আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বিস্কিট রেসিপি করে দেখাবো। তো বিস্কিটটা এতটাই খাস্তা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ ঘি। চামচটাতে আমি মেপে নিচ্ছি কয় চামচা হচ্ছে, আপনারা গুনে নেন। চার চামচ সম্পূর্ণ দিয়ে পাঁচ চামচ হচ্ছে। আপনাদের কাছে যদি এরকম মেজারমেন্ট কাপ না থেকে থাকে তাহলে কিন্তু এইভাবে চামচে মেপে নিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করার পর এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি ওয়ান থার্ড কাপ। চিনিটা মেপে নিচ্ছি তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, ছয় চামচের মতো আমি চিনি নিয়েছি চামচে মাপতে গেলে। এবার আমি বাটিতে সম্পূর্ণ চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড দিয়ে অনবরত এভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না হয়েছে। একটা টেক্সচার এমন পর্যায়ে আসবে যে দেখে মনে হবে এটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কালারটা একদম সাদা ধবধবে হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমি হ্যান্ডউইচটা সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে বিস্কিটটা আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর এলাচের গুঁড়ো হাফ চামচা, আর হাফ চামচা নিয়ে নিলাম লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে ভালো করে এই উপকরণগুলো আমি চেলে নিলাম। তো ভালো করে চেলে নিয়েছি। এবার আমি হাত দিয়ে মেখে নেব। এই বিস্কিটটাতে একটুকু কিন্তু জল দেব না আমি, এই ঘি দিয়ে কিন্তু ডোটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে একটু। এবার আমি জমাট ধরে দিন ধরিয়ে নিব এভাবে করে হাত দিয়ে চেপে চেপে। তো এবার আমি একটা নর্মাল পলিথিন নেব, দিয়ে ভালো করে এবার আমি শেপ দিয়ে নেব বিস্কিটের। সম্পূর্ণই বিস্কিটের ডোটা আমি নিয়ে নিলাম নর্মাল প্লাস্টিকের মধ্যে। এবার আমি একটু এইভাবে চেপে চেপে ধরে নেব, তারপরে আমি প্লাস্টিক দিয়ে র্যাপ করে নেব।
এই প্লাস্টিকের যদি আপনারা এইভাবে করে শেপ দেন তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর হবে আর ভেঙেও যাবে না। তো এইভাবে করে আমি মুড়ে দিয়েছি, দিয়ে চারদিক সমান বরাবর করে একটু ঠুকে ঠুকে সমান করে নেব। আর এদিকে আমি দুই দিকে কিন্তু বেঁধে দিচ্ছি যাতে যে ডোটা ফাঁকা হয়ে না যায়, একদম সলিড হয়ে ডোটা শক্ত হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, দেখে কিন্তু আপনারা বুঝে নিচ্ছেন আশা করছি। তো এইভাবে করে আমি কিছুক্ষণ ঠুকে ঠুকে বরাবর করে নিয়েছি। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য, এটা সেট হয়ে যাবে। আর বিস্কুটগুলো কাটতে কিংবা শেপ দিতে খুবই সুবিধা হবে, ভেঙে যাবে না কিংবা ছুটে যাবে না। তো এবার আমি রেখে দেবো ফ্রিজে। তো এক ঘন্টা পর আমি বের করে নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে বন্ধুরা। এবার আমি একটা চাকু নিব, চাকু দিয়ে আমি পিস পিস করে এবার বিস্কুটগুলো শেপ দিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। এভাবে যদি ছুটেও যায় তাহলে কিন্তু লাগানো যাবে খুব সহজভাবে। আর একইভাবে আমি বাকি বিস্কুটগুলো কেটে নেব। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর চাকুটা কিভাবে আমি ঘষে ঘষে বিস্কুটগুলো কাটছি, একদম চেপে কাটতে যাবেন না, না হলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে করে আড়ির মতো করে ধার করে করে কাটতে হবে। এবার সবগুলো বিস্কুট আমি থালায় নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। এবার বিস্কুটগুলোতে দিয়ে দিলাম গার্নিশ করার জন্য। দিয়ে চামচ দিয়ে একটু করে চেপে দিচ্ছি। এই বাদামটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। আর আমি আগে থেকে দশ মিনিট আগে থেকে কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্রেক করে নেব ঢাকা দিয়ে। তো বন্ধুরা পঞ্চাশ মিনিট পর আমি একবার ঢাকা খুলে দেখেছিলাম, দিয়ে চুলোটাকে বন্ধ করে ঢাকা দিয়ে আরও পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি বের করে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে আর খুব সুন্দরভাবে কিন্তু ব্রেক হয়েছে বিস্কুটগুলো। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই বিস্কুটটা আপনারা চাইলে অ্যাটম বক্সে ভরে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। তো আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা বিস্কিটটা খাস্তা হয়েছে। এই বিস্কিটটা একবার মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, বুঝতেই পারবেন না যে বাড়ির তৈরি বিস্কিট, মার্কেটকেও কিন্তু হার মানাবে।
তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।